আজকের বিষয়, নিজের মনকে ভালো রাখা ভীষণভাবে প্রয়োজনীয় কেন? এই বিষয় প্রবেশ করার আগে আপনাকে একটা ছোট উদাহরণ দিই। ঠিক এক সপ্তাহ আগে আমি বাজারে যাচ্ছিলাম, যাওয়ার পথে পাড়ার এক কাকুর সঙ্গে দেখা হলো। দেখলাম যে সে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। আমি জিজ্ঞেস করলাম যে কাকু কি হয়েছে, তুমি খুঁড়িয়ে হাঁটছো কেন? বললো, আর বলিস না, সেদিনকে বাস থেকে নামতে গিয়ে হঠাৎ একটা লোক এমন ধাক্কা মারলো পেছন থেকে, আমি ছিটকে পড়ে যেতে যাচ্ছিলাম, কোনো রকমে সামলেছি, কিন্তু পায়ের লিগামেন্টের কিছু একটা সমস্যা হয়েছে। এই এক সপ্তাহ ধরে ব্যান্ডেজ করে বসে আছি, কোনো রকমে হাঁটছি। তার উপরে আর বলিস না, তোর কাকিমার তার হার্টের সমস্যা দেখা দিয়েছে, এই পা নিয়ে তাকে হসপিটালে নিয়ে যাচ্ছি, ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, ছোটাছুটি চলছে। বাড়ির শরিকেরাও এখন ঝামেলা শুরু করেছে, অনেক দিন ধরেই তো কোর্টের কেস চলছে, সেই নিয়েও এখন মাঝে মধ্যে কোর্টে ডাক পড়ছে। আর বলিস না, কি এই সমস্যার মধ্যে যে আছি তোকে বলে বোঝাতে পারবো না। এবার এই কাকু সম্পর্কে দু একটা কথা বলি। আমি বহু বছর ধরেই এই কাকুকে দেখছি, দেখা হলেই দু তিনটে ভালো কথাও তার মুখে শুনতে পাওয়া যায় না। সে সারাক্ষণ নিজের সমস্যার কথা বলে, পৃথিবীর সব কিছু নিয়েই সে সমালোচনা করে। এই সরকারের অবস্থা খারাপ, পাড়ার অবস্থা খারাপ, তার ঘরের যেসব ছেলেমেয়েরা আছে তারাও উচ্ছন্নে যাচ্ছে, কেউ তার কথা শোনে না, বাড়ির শরিকদের কথা তো ছেড়েই দিলাম, কিছু না কিছু সমস্যা তার জীবনে চলছেই। আর এই কথাগুলো একবার আধবার শুনলে নয় সেটাকে স্বাভাবিক মনে করতাম, কিন্তু আজ পর্যন্ত যতবার তার সঙ্গে আমার দেখা হয়েছে সে কিন্তু এই সমস্যার আলোচনা অথবা সমালোচনা এই বিষয়ে সমানে কথা বলে গেছে। আমি আর থাকতে পারলাম না। আমি তখন খুবই নম্রভাবে, খুবই পোলাইটলি আমি সেই কাকুকে বললাম যে দেখো, তোমার সমস্যাগুলো আমি বলছি না যে তুচ্ছ, কিন্তু চেষ্টা করো একটু নিজের মনকে ভালো রাখতে। তুমি দেখবে যে মন ভালো থাকলে আমাদের অনেক রকমের সমস্যার সমাধান আমরা অনেক সময় আপনা থেকেই পেয়ে যাই। এই কথাটা বলার সময় কাকু চুপ করে শুনল। শেষ করা মাত্র কেমন একটা মুচকি হেসে বলল যে দেখ, তোর মাথায় তো খুব বেশি দায়িত্ব নেই, এই কথাটা বলা অনেক সোজা, কিন্তু তুই আমার জায়গায় থেকে দেখ, আমার এত সমস্যাগুলো একদিন মাথায় নিয়ে দেখ, মন কি করে ভালো রাখা যায় তখন টের পাবি। যেভাবে উনি কথাটা আমার দিকে ছুড়লেন, আমার আর কথা বাড়ানোর প্রয়োজন বোধটা মন থেকে একেবারেই চলে গেল। আমি বুঝে গেলাম আমার আর কথা বাড়িয়ে লাভ নেই। আমি যে কথা বাড়ালাম না এই জন্য নয় যে আমি রেগে গেছিলাম ওনার এই ধরনের রিয়াকশন পেয়ে। আমি এই ধরনের রিয়াকশন পেতে খুবই অভ্যস্ত।
কারণ আমি বুঝলাম ওনার মনে একটা দৃঢ় বিশ্বাস যে এইসব মন টন নিয়ে ভেবে লাভ নেই, ওনার জীবনের সমস্যাগুলোই হচ্ছে সব কিছু। এই ধারণাটা শুধু ওনার কেন, আমরা অনেকেই এই ধারণাটা জীবনে পুষে রেখে দিই, আর আমাদের জীবনের সমস্যাও কখনো শেষ হতে চায় না। আসল সমস্যাটা হচ্ছে আমরা আমাদের এই মন, শরীর, জীবন এই বিষয়গুলো সম্পর্কে আমাদের কিছু ভুল ধারণা আমরা পুষে রেখে দিই। আমরা ভাবি আমাদের মন একটা আলাদা ডিপার্টমেন্ট, শরীর একটা আলাদা ডিপার্টমেন্ট, দুটো দুটোর মতন চলছে। কিন্তু সেটা কি সত্যি? আমার কথা নয় নাই বিশ্বাস করলেন, কিন্তু একবার ভেবে দেখুন, আপনার ধরুন শরীর খারাপ হয়েছে, আপনি ডক্টরের কাছে গেছেন, ডক্টর আপনার বেশ কিছু কথা শোনার পর আপনাকে প্রশ্ন করে, আপনি কি এর মধ্যে খুব বেশি টেনশন করেছেন? আপনার কি মনের ওপর কোনো রকম চাপ সৃষ্টি হয়েছে? রাতে কি ঘুম হয় না? এই ধরনের প্রশ্ন অনেক ক্ষেত্রেই ডক্টর আপনাকে করে থাকে। কেন করে? সেই সময় আপনার মনের কথা সেই ডক্টর জানতে চায় কেন? এই stress, anxiety, বিষণ্ণতা, মনের ওপর চাপ, এগুলো তো সব মনের বিষয়। আপনি তো দেখাতে গেছেন আপনার শরীর, তাহলে সেই ডক্টর আপনাকে আপনার মনের বিষয়গুলো জিজ্ঞেস করছে কেন? কোথাও একটা গিয়ে কোনো লিঙ্ক নেই, কোনো যোগাযোগ নেই কি? আমার কথা আবার বললাম নাই বিশ্বাস করতে পারেন, তাহলে ডক্টর উনি তো একজন মেডিকেল সায়েন্টিস্ট বলতে গেলে, উনি কেন আপনার মনের বিষয়ে জানতে চান যখন আপনি আপনার শরীরের সমস্যাগুলো নিয়ে তার কাছে যান? কারণটা হলো, আপনি মানুন আর না মানুন, বিশ্বাস করুন আর না করুন, আমাদের মন আর শরীর দুটো আলাদা ডিপার্টমেন্ট একেবারেই নয়। আমাদের মন আর শরীর একই ছকে চলে। আপনি আপনার মনের সঙ্গে যা যা করবেন তার প্রভাব শরীরের ওপর পড়বে, আপনি আপনার শরীরের সঙ্গে যা করবেন তার প্রভাব মনের ওপর পড়বে। একটা সমস্যা কিন্তু থেকেই যায়। আমরা এখন ইন্টারনেটের যুগে সবাই সব কিছু জানি, দু মিনিট তিন মিনিটে পৃথিবীর অনেক কিছু আমাদের হাতের সামনে চলে আসে, আমরা সব কিছু পড়ে ফেলি, দেখে ফেলি, কিন্তু সেটা কি প্রয়োগ করি? এই যে আমি বললাম যে হ্যাঁ, শরীর ভালো রাখতে গেলে মনও ভালো রাখতে হবে, এটা তো একটা ভিডিও। আপনি এই ভিডিওটা দেখার পর আবার আর একটা ভিডিওতে চলে যাবেন, তখন কি আপনার আমার এই কথাগুলো মনে থাকবে?
কিন্তু জানেন তো, মনে রাখাটা খুব দরকার। মানে এখানে দেখুন দুটো পথ আছে। কিছু কিছু মানুষ আছে আমার সেই কাকুর মতন, তারা ভীষণ একগুঁয়ে, জেদি, তারা তো চেষ্টা করেই না নিজের এই মনের এই নেগেটিভ নেতিবাচক চিন্তাধারা বদলাতে, তারা উল্টে সেটাকে জাস্টিফাই করে। মানে আমরা টেনশন করছি, আমাদের টেনশন করার যথেষ্ট আমাদের অধিকার আছে, এটা একেবারেই যুক্তিপূর্ণ, এই মনোভাব ছাড়া আর অন্য কোনো মনোভাবে যাওয়া আমাদের পক্ষে সম্ভব না। আমরা যদি টেনশন করি, আমাদের জীবনে যদি বেশি stress থাকে, তাহলে সেটা একেবারেই যুক্তিপূর্ণ, সেখানে কোনো কথা হবে না, আমাকে আর জ্ঞান দিতে এসো না। ঠিক আছে, ভালো কথা। কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, যেসব মানুষেরা ভীষণ নেতিবাচক হয়, তাদের মন সবসময় কুগায়, তাদের কিন্তু শারীরিক সমস্যা তুলনামূলক বাকিদের থেকে অনেক বেশি। এটা কিন্তু আপনিও চারপাশের মানুষদের যদি তাকিয়ে দেখেন, তাহলে আপনিও এই বিষয়টা টের পাবেন। তার মানে এই না যে যারা হাসি খুশি থাকে সব সময় তাদের রোগবাগ হয় না, তাদের রোগবাগ হয়, তাদের তারাও অসুস্থ হয়, কিন্তু তারা খুব তাড়াতাড়ি সেরে উঠতে পারে। আর যেসব মানুষেরা সবসময় নেতিবাচক চিন্তাধারা নিয়েই বেঁচে থাকে, তাদের জীবনে কিন্তু সমস্যার শেষ নেই, রোগের শেষ নেই, কারণ তাদের মন তো সবসময় কু গাইছে, আর সেই মনের চাপ শরীর নিতে পারে না, শরীর ঘন ঘন অসুস্থ হয়ে পড়ে। তাই এবার আপনার কাছে দুটো পথ খোলা আছে। আপনি আপনার জেদ ধরে বসে থাকতে পারেন যে আমি যেটা ভাবছি একেবারে ঠিক ভাবছি, আমাকে জ্ঞান দিতে এসো না, হসপিটালে নয় লাখ লাখ টাকা বিল দেব, নয় ডক্টরের কাছে লাইন দিয়ে বসে থাকবো, নয় ওষুধের দোকানে হাজার হাজার টাকা দিয়ে আসবো, মন মনের মতন চলুক, ওইসব মন টন নিয়ে আমি কাজ টাজ করতে পারবো না, আমাকে অত জ্ঞান দিতে এসো না। এইটা একটা পথ। আর একটা পথ হচ্ছে আপনি নিজের মনকে একটু ভালো করার চেষ্টা করে দেখুন তো কিছু ফল পান কিনা। একটা কথা এখানে বলে দিই, একদিনে কিছু হয় না। ধরুন কোনো এক মানুষ, সে দীর্ঘদিন তার শরীরের প্রতি অবিচার করে করে তার শরীরটাকে অনেকটাই খারাপ করে ফেলেছে। এবার হঠাৎ একদিন মনে হয়েছে যে না, সে আর বিপথে যাবে না, তাকে তার শরীরটাকে আবার সুস্থ করে তুলতে হবে। সে কি একদিনে পারবে সেটা করতে? অবশ্যই না। তাকে সময় দিতে হবে নিজের শরীরকে, অন্তত এক মাস, দু মাস, তিন মাস। সেভাবেই আমরা যদি ভাবি যে না, আমার মনকে ভালো করে তুলতে হবে, কালকে সকালে উঠেই দেখব যে আমার জীবন থেকে সব টেনশন, stress, ডিপ্রেশন, বিষণ্ণতা সবকিছুই উধাও হয়ে গেছে ম্যাজিকের মতো, তা হবে না, আপনাকে মনকেও সময় দিতে হবে। তাই অস্থির হবেন না মনকে ভালো করার জন্য। অস্থিরতাও হচ্ছে এক ধরনের নেগেটিভ চিন্তাধারা। তো সেক্ষেত্রে মনকে একটু সময় দিন আর একটু একটু করে মনকে একটু সুস্থ সুন্দর করে তোলার চেষ্টা করুন। দেখবেন আস্তে আস্তে আপনার জীবনের চারপাশের সমস্যাগুলোর মধ্যে এক ধরনের ব্যালেন্স আসছে, আপনি আবার ভারসাম্য ফিরে পাচ্ছেন, এটা অবশ্যই টের পাবেন। হতে পারে আপনার সমস্যাগুলো উধাও হয়ে গেল, আর যদি উধাও নাও হয়, আপনি দেখছেন আপনার মনে যে ইতিবাচক পজিটিভ চিন্তাধারা কাজ করছে, তার প্রভাবেই আপনি সেই আগের সমস্যাগুলো নিয়ে যেগুলো আপনি প্রচণ্ড বিরক্ত থাকতেন, এখন সেই সমস্যাগুলো অনেক সহজে আপনি হ্যান্ডেল করতে পারছেন। আপনি সেগুলো নিয়ে আর অতটা বিরক্ত হচ্ছেন না যতটা এখন হচ্ছেন। তাই মন ভালো রাখলে আপনার দেখবেন চারপাশের সমস্যাগুলো আস্তে আস্তে থিতিয়ে যাচ্ছে, আপনাকে আর অতটা বিরক্ত করছে না। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় না বললেই নয়, কিছু মানুষ আছে যারা আমার সেই কাকুর মতো অতটাও একগুঁয়ে অথবা জেদি নন, তারা অনেকটাই অসহায়। তাদের মতে যে কথাগুলো তো ভালোই বলছো, কিন্তু কি বলতো আমার জীবনে এত সমস্যা, এত দায়িত্ব আছে না, এইসব মনের বিষয়ে কাজ করাটা আমাদের পক্ষে সম্ভব না। জানি এগুলো ইম্পর্টেন্ট, এগুলোকে এই বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া উচিত, হতে পারে আমার আগে কিছু দায়িত্ব আমি মিটিয়ে নিই, এখন তো জীবন যুদ্ধে নেমেছি, আগে এই সমস্যাগুলো একটু সমাধান করি, তারপর নয় শান্ত মনে বসে এই বিষয়গুলো নিয়ে ভাববো। এখানে কিন্তু আমরা একটা বড় ভুল করছি। এখানে একটা উদাহরণ দিই। ধরুন একটা ঘোড়ার গাড়ি, ভেবে নিন সেই ঘোড়াটা হচ্ছে আপনার মন আর গাড়িটা হচ্ছে আপনার শরীর, পরিবার, দায়িত্ব, আপনার জীবনের বাকি সব কিছু। সমস্যাটা কোথায় হয়? আমরা বেশিরভাগ মানুষ কি করি, আমরা ঘোড়াটাকে আগে রাখি না, গাড়িটাকে আগে রাখি আর ঘোড়াটাকে তার পেছনে রাখি, যার জন্যে কোনো কিছুই ঠিক মতন চলে না, সব কিছু যেন এলোমেলো, গন্ডগোল। তাই আপনাকে সেই ঘোড়াটাকে, আপনার মনকে আগে প্রাধান্য দিতে হবে, তাকে প্রথম সারিতে আনতে হবে, তাকে আগে রাখতে হবে। আপনার যদি মন ঠিকঠাকভাবে চলে, সুস্থ সবল থাকে, তাহলে দেখবেন আপনার সেই গাড়িটা, আপনার জীবনটাকেও সেই ঘোড়াটা সুন্দরভাবে নিয়ে চলেছে। সমস্যা আসতেই পারে, কিন্তু তা সহজেই আপনি কাটিয়ে উঠতে পারছেন। তাই এই উদাহরণটা মনে রাখবেন। কখনোই ভাববেন না যে আপনি জীবনের সব কাজ আগে শেষ করবেন তারপর মনের কথা ভাববেন, না।
মনেই আছে সব কিছুর সমাধান। আপনি মনকে সুস্থ রাখুন, সুন্দর রাখুন, আপনার জীবনের বাকি সব কিছু, আপনার শরীর, জীবন, পরিবার, অনেক কিছুই ব্যালেন্সে চলে আসবে। আর যদি জানতে চান যে মন ভালো রাখার উপায় কি কি হতে পারে, তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেল মনের ভুবন ফলো করুন। সেখানে আমরা প্রত্যেক সপ্তাহে অনেক রকম বিষয় আলোচনা করি মন ভালো রাখার। আশা করি আপনি তাতে উপকার পাবেন। আবার দেখা হবে।